আমার দুঃখজনক বিষয় হলো, মাত্র 2 মাস 6 দিন আগে উনি বিয়ে করেছিলেন যে মেয়েকে, ওই মেয়েটি এখনো আছে সেভাবেই, এবং তার পরিবারে তার যে অন্য দুই তিন ভাই আছেন এবং তার মা এখনো জীবিত, 70 বছর বয়স্ক। তাদের আহাজারিতে আজকেও বাতাস একদম ভারী হয়ে যায়। এখানে আমি একটু দুটি কথা বলি। উসমানী মেডিকেল কলেজের প্রিন্সিপাল সাহেব থাকলে ভালো হতো যে আমাদের আইন পেশা, যে মেডিকেলের শিক্ষক যারা চিকিৎসক আছেন তারা, সাংবাদিক, অন্যান্য সব পেশাই আমাদের একটা ওথ আছে। বিশেষ করে চিকিৎসা বিজ্ঞানের জনক হিপোক্রেটিসের নামে তারা এমবিবিএস পাশ করার পরে যে ওথ নেন, হিপোক্রেটিক ওথ বলা হয়, সেখানে বলা হয় তার দুশ্মনকেও যদি তার সামনে আহত অবস্থায় নিয়ে আসা হয়, তিনি তাকে চিকিৎসা দেবেন। সাংবাদিকতারও আছে, আমাদের আইনজীবীদেরও আছে। কিন্তু গত 17 বছর আওয়ামী লীগের সরকারের আমলে আমরা দেখেছি প্রতিটি ক্ষেত্রেই সেই পেশাদারিত্বের থেকে বিচ্যুতি এসেছে। আজকে এই শহীদ আবু তুরাব, তিনি তার পেশাদারিত্বের দায়িত্ব পালন করতে গেলে গিয়ে শহীদ হলেন, কিন্তু তিনি যখন তার ভাই জুবের, সে যখন পুলিশের কাছে গেল, সাংবাদিক বন্ধুরা যখন পুলিশের কাছে গেলেন, তৎকালীন পুলিশের কাছ থেকে পেশাদারত্বের কোনো ইয়ে পেলেন না ওনারা। ডাক্তারের কাছে যখন গেলেন, হয়তো আবু তুরাবের শেষ পর্যন্ত পোস্টমর্টেম হয়েছে, কিন্তু গোলাপগঞ্জে পাঁচজন সাতজন মারা গিয়েছেন, তাদের কোনো পোস্টমর্টেম হয়নি। আমি বিভিন্ন সংস্থায় কাজ করি। আমি একজনের ডাক্তারকে পেয়েছিলাম যে এখনো জীবিত আছেন, অনেক প্রবীণ, 71-এ তিনি চিটং মেডিকেলে ছিলেন। তিনি বললেন, পাকিস্তান আর্মি 21টা ডেড বডি নিয়ে আসলো, এনে উনার কাছে দিয়ে চলে গেল। এখন উনি আর একজন মাত্র ডাক্তার, আর কেউ নেই। এখন 21 জনের পোস্টমর্টেম কিভাবে করবেন? ফেলে গেলেও পারতেন, কিন্তু উনি যে উনার হিপোক্রেটিক ওথ, সেটার জন্য তিনি বললেন, আমি আমার জুনিয়রকে নির্দেশ দিলাম, ছুরি নাও এবং প্রত্যেকটা ডেড বডিতে পোস্টমর্টেম মানে মারা যাওয়ার পরে কাটতে হবে, একটা একটা করে টান দেও এবং যতটুকু পারো লিখো, লিখো। এক্সটার্নাল যে অবজারভেশনগুলো আছে, যে গানশট ইনজুরি থাকলে ওইটা লিখো, ওইটা লিখো, এই কাজটাও তো ওনারা করলেন না। তো এখন আমার অনুরোধ থাকবে, পুলিশ কমিশনার মহোদয় আছেন, জেলা পুলিশের আওতায় পড়ে গোলাপগঞ্জ গোলাপগঞ্জ যেগুলোতে হয় নাই, অন্তত পক্ষে এখন তো আরো টেকনোলজিক্যাল উন্নতি হয়েছে, ডিএনএ প্রোফাইলিংটা করেন, যে কবর থেকে অন্তত একটা অংশ নিয়ে এসে ওই লোকের আরো কোনো ইয়েতে যে এই ডেড বডিটা যে এখানে কবর দেওয়া হয়েছে, তাহলে পরবর্তীতে বিচারগুলো সহজ হবে। আমাদের এখানে তদন্ত কার্যক্রমে যেহেতু আমাকে বলা হয়েছে আইন উপদেষ্টা, সরাসরি ম্যান্ডেটরি কোনো আমাদের লিমিটেশন নেই, কিন্তু there is a provision, procedural লতে আছে, এফআইআর ফার্স্ট ইনফরমেশন রিপোর্টের পর থেকে 120 দিনের মধ্যে করতে হবে, তদন্ত শেষ করতে হবে। যদিও এটা ম্যান্ডেটরি না, কিন্তু 120 দিনটা এটা অগ্রাধিকার। এবং সেখানে বিশেষ অবস্থার পরিপ্রেক্ষিতে এই মামলাগুলোতে কিন্তু সেই অগ্রগতিটা হচ্ছে না। তো সেইখানে একটা ব্রেক থ্রু করতে গেলে আমাদের পলিসি লেভেলে ডিসিশনটা নিতে হবে। এই যে আরিফ সাহেব, মেয়র সাহেব আছেন, মিফতাহ সিদ্দিকী, ওনারা তো কেন্দ্রীয় রাজনীতিতে আছেন, আপনারাও সেইখানে পলিসি লেভেলে সেটা বলেন যে জুলাই অগাস্ট হত্যাকাণ্ডগুলো সারা বাংলাদেশে, শুধু সিলেটে নয়, এইগুলোর আপনারা একটা সিদ্ধান্ত দেন, এগুলো তদন্ত ইত্যাদি কার্যক্রম, এই সময়সীমা ইত্যাদিতে। আমি কথা বাড়াবো না, আমি শেষের দিকে যাই। এখানে যে এই যে মানবতা বিরোধী অপরাধের যে একটা ইয়েটা এসেছে, সেখানেও ট্রাই করেন। একসাথে যদি দুই মামলা হয়, সেটার কিভাবে নিষ্পত্তি হবে সেটাও আমাদের পদ্ধতিগত আইনে আছে, তখন সেটার অ্যামালগামেশন বা যা হবার হবে। গত সরকারের আমলে দুঃখজনক ঘটনা হলো যে সরকার বিভিন্ন সময় তারা বিভিন্নভাবে তাদের ইয়ে করার জন্য, নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য অথবা নিজেকে মহিমান্বিত করার জন্য যে কয়েকটা বিষয়ে আন্তর্জাতিকভাবে তারা নির্ভর করে, একটা হচ্ছে স্ট্যাটিস্টিক্যাল লাই এবং আরেকটা হচ্ছে ফ্যাকচুয়াল লাই। স্ট্যাটিস্টিক্যাল লাই ভুয়া তথ্য দিয়ে, যেখানে প্রবৃদ্ধি হচ্ছে না বলছে প্রবৃদ্ধি হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে আপনার বাল্যবিবাহ নিয়ন্ত্রণে নাই, সেখানে বলছে বাল্যবিবাহ 100 ভাগ নিয়ন্ত্রণ হয়, ইত্যাদি ইত্যাদি। সেই স্ট্যাটিস্টিক্যাল লাইয়ের আমরা দেখেছি তিন চারটা নির্বাচনে ভোট হয় নাই, কিন্তু বলছে যে সেখানে 99 ভাগ, 80 ভাগ ইত্যাদি ভোট হয়ে গিয়েছে। এটা হচ্ছে স্ট্যাটিস্টিক্যাল লাই। ফ্যাকচুয়াল লাই এই তুরাবের ক্ষেত্রে ঘটেছে। দেখলাম যে তুরাব মারা যাওয়ার পরে উনার ভাই সাংবাদিক নেতৃবৃন্দ কোতোয়ালি থানায় পৌঁছার আগেই পুলিশ নিজে বাদী হয়ে ইনফরমেন্ট হয়ে একটা মামলা এফআইআর রুজু করে ফেলেছে। সেখানে তুরাবকেও আসামি করেছে। সেখানে বলছে ভিন্ন কথা, এরা গিয়ে উল্টা আক্রমণ করেছে। এটাকে বলছে ফ্যাকচুয়াল লাই, মিথ্যাচার, তথ্যগত মিথ্যাচার। পাশাপাশি এফআইআর করারও একটা নিয়ম, পেশাদারত্ব আছে। সেখানে যেটা করেছেন, এটাকে আমাদের আইনের ভাষায় বলছে যে abuse of the process of the law। এই যে তখন আমাদের পুলিশ বাহিনীকে ওনারা কলুষিত করেছেন রাজনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে, আমাদের মেডিকেল কলেজগুলোকে কলুষিত করেছেন রাজনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে, আমাদের আইনজীবীদেরকে কলুষিত করেছেন ওনাদের রাজনৈতিক পার্টিজান যে ইয়ের মাধ্যমে ইত্যাদির থেকে এখন যদি আমরা উত্তরণ না ঘটি, তাহলে হবে না। এখনো যদি আবার ঢাকার মিটফোর্ডের সামনে যে ঘটনাটা ঘটেছে, একটা ডেড বডির উপর মানুষ নাচানাচি করছে, সেটাকেও তো আমাদের প্রতিবাদ জানাতে হবে। সেগুলো যদি প্রতিবাদ না জানাই, তাহলে হিউম্যান রাইটস ডিফেন্ডার হিসাবে আমাদের বিবেক তখন আমাদের অবনমিত হবে। সুতরাং আমি শহীদ তুরাবের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি যে আমরা সবসময় জানি মোটিভেশন, প্রিভেনশন, দেন প্রসিকিউশন। মেরেই ফেলেছে, এখন তো ভালো কথা বললে হবে না, এটা প্রসিকিউট করতে হবে আসামিদেরকে। সেই প্রসিকিউশন যদি সঠিকভাবে না হয়, আবার দেখবেন আগামীতে এইভাবে মিটফোর্ড টিটফোর্ড ইত্যাদিতে আবার এই ধরনের ঘটনা ঘটবে। তা আমাদের হাতে এখনো আছে তুরাব হত্যা মামলা, পুলিশ কমিশনার মহোদয় আছেন, অন্যান্যরা আছেন, সবাই মিলে এটা তদন্ত করেন। এই যে আজকে এখানে প্রত্যক্ষদর্শী কয়েকজন বক্তব্য দিলেন, ওনাদের বক্তব্য লিপিবদ্ধ করেন এবং একটা রিপোর্ট দেন আপনারা নিরপেক্ষভাবে। সেই রিপোর্টের উপর ভিত্তি করে তখন জুডিশিয়ারি কি করে, আমরা জুডিশিয়ারিকে বলতে পারবো, আমরা তো সব দিলাম, এখন আপনারা দেখেন। এই আহ্বান জানিয়ে আমি প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা শহীদ আবু তুরাবের স্মৃতিকে রক্ষা করার জন্য যে পদক দিয়েছেন, এটা যাতে অব্যাহত রাখেন, এই অনুরোধ জানিয়ে আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।